দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট এটি এবং ঈদ হয়ে গেল। ঈদের পর কিন্তু প্রথম হাট রানীগঞ্জের এটি। এই পাশে কিন্তু শরীফুল ভাইকে দেখছি। আর আমরা ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিব আপনাদের, কেমন দরে বেচা কিনা আছে।
আলাদা একটা দাও, আলাদাই আলাদা।
আচ্ছা,
ভিডিও করে দেওয়া হবে, তুমি ওটা বাদ দাও।
এগুলো সবগুলোই ষাঁড়, সবগুলোই ষাঁড়।
হ্যাঁ ভাই,
তাহলে ওটা কত চাইছেন? ওটা 32।
চাও 32, 28 হলে বিক্রি হবে।
বেচা কিনা হবে ভাই 28-এর ভিতর কিন্তু এই বাচ্চাকে নিতে পারবেন দর্শক। এই পাশে একটা নেপালি গির দারুণ বাচ্চা কিন্তু আছে, নেপালি সুন্দর পার্সেন্টের বাচ্চা দর্শক।
নেপাল
এই যে কানগুলি খাড়া খাড়া,
নেপাল গির,
যেগুলা একটু ঝুলে এরকম সাদা থাকে দর্শক, যে পাকড়া সাইজটা থাকে সেগুলো অনেকে গুজরাটি গিরও বলে। এটা কত চাইলে?
এটা 35 চাওয়া,
35 চাচ্ছেন। আর কত পর্যন্ত দাম দিলে এটা?
30-এর 500 কম হলে দেওয়া যাবে।
30,000-এর 500 কম হলে এই বাচ্চাটি দেওয়া যাবে। আচ্ছা, আর একটা এই পাশে দেখছি আমরা, এটি শাহিওয়াল কিন্তু। এটা কত যাচ্ছেন ভাই?
27,
27 চাওয়া দাম। বেচে কিনা হবে
24 হলে বিক্রি হবে।
24 হলে এই ষাঁড় বাচ্চাটি বেচে কিনা হবে। আর বকনার কালেকশন নাই যে আজকে, সব ষাঁড়ের কালেকশন।
আজকে বকনা নাই, চারটা বেশি ভাই।
আর ঈদের পর বাজারটা কেমন করতেছেন আজকে? বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি আমদানি ভালোই, বাজার একটু সীমিত আছে, হাই বাজার নেই।
পর্যাপ্ত তো বাচ্চা দিয়ে গেলাম, বাচ্চা তো বেচে কিনা হয়েছে তাহলে।
6টা বেশি এই ভাইরা নিছে,
এই পাশে এক লটে 6টা দিয়ে দিয়েছেন, সব ষাঁড় বাচ্চা ছিল।
সব সার বাচ্চা। এই যে এগুলা লাল সাইওয়ালা।
আর আপনার সঙ্গে যোগাযোগ করলে তো ডাইরেক্ট আপনার হাত থেকে বাচ্চা নিতে পারবে, ফার্স্ট হ্যান্ড থেকে নিতে পারবে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01722945953।
01722945953। অনেকে সেকেন্ড হ্যান্ড ধরে গরু কিনে, গরু প্রতি 1000 টাকা পর্যন্ত খাওয়া শোনা যায়।
হ্যাঁ ভাই, আমার গরুর নিচে চারটা।
আপনার থেকে 4টে নিয়ে এসে তাহলে সরাসরি যোগাযোগ করে নেবেন, এতে আপনারই লাভবান কিন্তু হতে পারেন। ভাইরা বিভিন্ন স্থান থেকে কালেকশন করে দর্শক, গ্রাম বিভিন্ন হাট থেকে কালেকশন করে কিন্তু। এখানে 3টা ছিল, একটা ধারণা দিলাম আপনাদের। দর্শক ঈদের পর কিন্তু প্রথম হাট এটি, একটা মোটামুটি বাজার। আর সুন্দর কিন্তু একটা বাচ্চা দেখছিলাম আমরা, যার ফলে কিন্তু এই পাশটাতে আসলাম। এগুলো কিন্তু যে বাচ্চাগুলি আপনাদের কোনো প্রবলেম হবে না দর্শক, নেওয়ার পর খাবার দাবারের সমস্যা হবে না। এই বাচ্চাগুলি কিন্তু এটা হালকা পার্সেন্ট আছে। এত সুন্দর বাচ্চারা নেওয়া পারছেন না কাকা, এনা দাম করলে হবে হাটের মধ্যে। মই ওর থেকে দেখে এই বাচ্চারা দেখে ভিডিও করার জন্য আনো, সুন্দর বাচ্চারা দেখা দূর থেকে। দুই মুরব্বী কাকা দুই পাশে ধরছে দর্শক বাচ্চারা নেওয়ার জন্য। এই যে এটি দেখা যাক রেজাল্ট কি আসে। তিন মুরব্বী কিন্তু হয়ে গেল। ভাই কিন্তু হাতের ইশারা দিয়েছে হবে না, যে দাম দিয়েছে এই দামে কিন্তু দিতে চায় না দর্শক। এটি এখনই কিন্তু কাছে আসতেছে, হয়তো বা দাম একটু বাড়াচ্ছে দর্শক। এই চাচা তোরা না নিলে মুই নিয়ে যান, মোর বাচ্চা কিন্তু পছন্দ হয়েছে। কত পর্যন্ত বলো ভাই এটা দাম কত? সর্বোচ্চ দাম কত পাইছেন এটা? সর্বোচ্চ কত বলে এটা?
দাম বলছিল 34, আসে টাকা ধরতে পারিনি,
ওইটা ওই বাড়ি চলে গেছে তাই না? এখন সবাই 30 একটু ভাঙে দাম দিচ্ছে, তাহলে অনেক ঘাটতি তো, কি বলেন? তাহলে 34 পর্যন্ত
নিয়ত নাই। দেখি যদি ভাগ্যে বাড়াতে যদি হয় তো হয়ে গেল।
আশা করা যায় বাচ্চাটার দাম পাবে দর্শক। বাচ্চা কিন্তু শৌখিন একটা বাচ্চা, কালারের দিকে বিখ্যাত দর্শক বাচ্চা, নাভিও আছে। বার্মা না? বার্মা, বার্মা বাচ্চা। 30 ভাঙে দাম দিচ্ছে কিন্তু 34 দাম। এই কাকারগুলো একটু দেখাই, দেশাল কিন্তু এগুলা। কাকা ভালো আছেন? দেও কাকা দাম দেও। বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি তাই না? কাস্টমার আছে। এগুলা বাচ্চা রেট কেমন দাদা আজকে? 24, 24.5, 25-এর ভিতর পাবে তো না? তাহলে 25 প্লাস যাবে না, একই রেটের বাচ্চা এগুলো। হ্যাঁ এগুলো 24-এর ভিতর। আর একটা বিচ্ছি আছে, এটা মোটামুটি
এটা বলতে হলো 16 16.5।
16, 16.5, 20 ভাঙে হলে নিতে পারবেন এই বাচ্চাটা। 16.5 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এগুলো সাদা বাচ্চা দর্শক। চার্জারটা কত চাইলেন এটা? কত চাচ্ছেন বা?
চা দাম 27.5 বাবা।
7.5 চাচ্ছেন। আর কত বলে বাজারে?
হ্যাঁ, বাজারে বলে 23, 24।
24 পর্যন্ত পাড়ি আছে। কত হলে দিতেন এটা?
আমি 26 হলে দেওয়া নিয়ে যাব বাবা।
26 হলে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক।
হ্যাঁ, বাজার খুব খারাপ।
খুব খারাপ। ঈদের আগে বাজারটি ভালো ছিল তাই না?
হ্যাঁ, ঈদের আগে বাজার ভালো ছিল বাবা।
বাসের করে বাজারে কিন্তু একটু পড়ে গেছে দর্শক।
হ্যাঁ, পড়ে গেছে।
আর এই পাশে কিন্তু শালম ভাইকে দেখছি। কতগুলি হলো ভাই সব মিলিয়ে? ভরপুর তো কালেকশন করলেন, সব পিছিয়ে পিছিয়ে না? ষাঁড় বকনা উভয় মিলিয়ে 20টা মাল কিন্তু কালেকশন রয়েছে। এগুলো সর্বোচ্চ কত কিনা আপনাদের?
আছে 27।
27 সর্বোচ্চ।
হ্যাঁ, এটা 27।
এটা কত বড়টা? এটাই সর্বোচ্চ, বেশি দামে কিনে আসে।
হ্যাঁ,
আর সর্বনিম্ন কত কিনলেন?
সর্বনিম্ন আছে আপনার 18।
18। 18 কোনটা একটু দেখি।
18 ওই যে ওই বাচ্চাটা, ওই
ওটা তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, জি জি,
ষাঁড় বাচ্চা 18 কিনলেন এত কম রেটে? ঈদের পর বাজারটা একটু নরম, তাই না?
একটু নরম,
আর এগুলা কি দাম দিয়েছেন?
মালিকপত্র কম বাইরে
মোটামুটি দুই একটা দাম দিয়েছেন এই পাশে। কেনাকাটা কি আরও হবে না শেষ?
হবে ইনশাল্লাহ হবে। আরো গাই বাচ্চা আছে।
ও গাই বাচ্চাও কিনবেন, আচ্ছা।
জি,
সব মিলিয়ে কিন্তু দেখাশোনা হচ্ছে দরজা। এ ভাই তো গৃহস্থ মানুষ মনে হচ্ছে, চাচা নিয়ে এসছেন? বাড়ি গরু আপনাদের, তাও দাম দেয় না। কত
40 41 দাম করলি।
এই 40 41 তাও দেন নাই? কি বলেন, দেয়া গেল হয়তো 40-এ তো দেওয়া যায় বাচ্চা। হ্যাঁ, 40-এ দেন না, আর কত চাচ্ছেন? দর্শক এটি 40 পর্যন্ত দাম কিন্তু শোনাচ্ছে, কিন্তু 40 ভাঙি বেচা কিনা আজকের বাজারে। আর এগুলা কিনতেছেন কার জন্য ভাই? এগুলা আজকের এগুলা
এগুলা যাবে সিলেট ভাই।
সিলেটের জন্য কালেকশন হচ্ছে। কত করে কিনবে সব টোটাল?
ওনার টার্গেট আরো নেবে, উনি খামারি।
আরও কিনবে সব মিলে?
জি,
সব ছোটোই কিনতেছে না এর সঙ্গে
এই গ্রুপ ছোটই কিনতেছে
ছোটোই? এই খামারের জন্য ছোটোই কালেকশন হচ্ছে। আর যোগাযোগ করলে তো মোটামুটি এই ধরনের কিনে দিচ্ছেন আপনি, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু যোগাযোগ বলে দেন।
01728 360 734।
01728360734। দর্শক পরিচিত মুখ শাহ আলম ভাই, যোগাযোগ করে আসতে পারেন। সব মিলিয়ে এই পাশ থেকে এই পর্যন্ত দর্শক গড় একটা ধারণা দিলাম আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কালকে বাইরে যাবে, কাটা দিলে হবে।